আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই এবং বন্ধুরা, আমার ইসলামী সঙ্গীতটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 আদু পাতলা কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একই জনে একাধিক আইডি চালায় ভাই, এক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মিয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখে শুধু হিংসায় জ্বইল্লা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সব কিছু বাদ দিয়া, পিসি পোলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদগুলি বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 লাইক, কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়াও ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফের লিস্টে না ঝুল্লা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া দলা সাইজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পোলা পান সব হইতেছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতেছে প্রেম নিজেও জানে না। এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না।
আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 কালের কণ্ঠ, যুগান্তর, ইনকিলাব, প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনমু মিছে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য কি বা মিথ্যা হোক আমার দেখার না, আমি একজন সাংবাদিক, এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি, চলবো, নড়ব না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি, কাউরে ডরাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। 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 ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না।